আল্লাহর রাসূলের সাহাবায়ে কেরাম ইসলামের জন্য কত পরিমাণ কষ্ট করেছেন। আল্লাহর রাসূলের সাহাবায়ে কেরাম এই দিনের জন্য কত রক্ত ঝরাইল, এই সাহাবায়ে কেরাম দিনের জন্য কত মার খাইল। কথা বলেন ঠিক না বেঠিক? মুসাব্বির উমায়ের আল্লাহর রাসূলের দরবারে চলে গেলেন। একদিন আল্লাহর রাসূল কোরআন তেলাওয়াত করতেছেন, ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা আর রহমান আল্লামাল কুরআন ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। মুসাব্বির উমায়ের তেলাওয়াতটা শুনতেছেন আর চিন্তা করে এত সুন্দর তেলাওয়াত কার? এটা শোনার পরে তিনি বললে আমি ও তার কাছে যাব। তখন আবু জাহেল ডাক দিয়ে বলে তার কাছে যাওয়া যাবে না, কারণ আমার ভাতিজা একজন জাদুকার, আমার ভাতিজা হলো একজন ভণ্ড। জোরে বলেন নাউজুবিল্লাহ। কারণ আমার ভাতিজার কাছে যে যাবে সেই আমার ভাতিজার ভক্ত হয়ে যায়, আমার ভাতিজার কন্ট্রোলে চলে যায়। তুমি আমার আমার ভাতিজার কাছে যাইও না, আমার ভাতিজার জাদু করে, আমার ভাতিজার জাদু টোনা করে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এটা বলার পরে তিনি চিন্তা করলেন, যেহেতু আপনার আপনার ভাতিজার জাদুকার, আমি একবার তার জাদু দেখার জন্য যাব। কি দেখার জন্য? আর আওয়াজ দিয়ে বলেন, আমি তার জাদু দেখার জন্য যাব। আল্লাহ রসুলের দরবারে চলে গেলেন। আল্লাহ রসুল যখন কোরআন তেলাওয়াত করতেছেন, আল্লাহ রসুল কত সুন্দর মধুর সুরে কোরআন তেলাওয়াত করে। কারণ যত নবীর উপর যত কিতাব নাজিল করা হয়েছে, আমাদের নবীর মতো এরকম কিতাব নাজিল করা হয় নাই। কথা বলেন ঠিক না বেঠিক? এজন্য মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। মুসাব্বির উমায়ের আল্লাহর রাসূলের দরবারে চলে গেলেন। আল্লাহ রাসূলের দরবারে যাওয়ার পরে যখনই আল্লাহর রাসূলের দরবারে চলে গেলেন, আল্লাহর রাসূলের কোরআন তেলাওয়াত শোনার পরে, আল্লাহর রাসূলের মিলানো মিলানো কবিতা শোনার পরে, আল্লাহর রাসূলকে মুসাব্বির উমায়ের ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে কালিমা পড়ে মুসলমান বানায় দেন, আপনি আপনাদের মন্ত্রটা আমাকে পড়ায় দেন। আল্লাহর রাসূল মুসাব্বির উমায়কে ডাক দিয়া বলে, মুসাব্বির, যদি আমাদের কালিমা তুমি পড়ো তাহলে তো তোমার মার খাইতে হবে, তাহলে তো তোমার রক্ত ঝরাইতে হবে, তাহলে তো তোমার পা কাটা যাবে, হাত কাটা যাবে। যদি তুমি আমার এই আমাদের এই ধর্ম যদি গ্রহণ করো, যদি ইসলাম ধর্ম গ্রহণ করো, তাহলে তোমার মার খাইতে হবে। মুসাব্বির উমায়ের ডাক দিয়া বলে, আমি ইসলামের জন্য অন্য ধর্মরা যদি অন্য ধর্ম আদায় করে, অন্য ধর্ম গ্রহণ করে, যদি তারা আদায় করতে পারে, যদি তারা পালন করতে পারে, আমি কেন ইসলামের জন্য, দিনের জন্য আমি কেন মার খাইতে পারবো না? আমি কেন ইসলামের জন্য জীবন দিতে পারবো না? এটা বলার পরে মুসাব্বির উমাইরকে বলল, তোমার মাও তোমাকে দেখতে পারবে না, তোমার বাবাও তোমাকে দেখতে পারবে না। মুসাব্বির উমাইর আল্লাহর রাসূলকে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে কালিমা পড়ায় দেন, আমি মার খাইতে রাজি আছি। আল্লাহ রাসূল সঙ্গে সঙ্গে কালিমা পড়াই দিল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ।